Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দুপুরবেলা আসলে খাওয়া দাওয়া রান্নাবান্না কিছুই হয় নাই, বাজারের জন্য বের হয়েছিলাম। হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, আটকা পড়ে যায়। তারপর মনে হলো যে খাবার দাবার কিছু খেয়ে নেই। তো খাওয়ার জন্য যেহেতু দুপুরের পরপর আমি চলে গেলাম ভর্তা ভাতে, বাঙালিয়ানা ভোজে। ওখানে তো ভর্তার আইটেম অনেক। তো ওই দিন আর কি ভাত আর খেলাম না, আমি তান্দুরি চিকেন অর্ডার করছিলাম, আর সাথে ছিল লুচি আর চাটনি ছিল, সস ছিল। তো ওখানকার তান্দুরিটা আমার মনে হয় সব থেকে বেস্ট তান্দুরি, মানে ওইটার ফ্লেভারেই আপনার খেতে ইচ্ছা করবে।
আমি আর কি ভাত অর্ডার করি।
আমি অনেক জায়গার তান্দুরি খাইছি, ভালো খারাপ সব জায়গার মধ্যে যদি আমি বলি সব থেকে বেস্ট হচ্ছে মানে বাঙালিয়ানার তান্দুরিটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে পারফেক্ট মনে হয়েছে চিকেনটা। একটা আচারি ফ্লেভার পাওয়া যায়, তেঁতুলের একটা টক দেয় সম্ভবত। আর তার সাথে অর্ডার করলাম হচ্ছে শীত পিঠা আর চিকেন কারি। মানে শীত পিঠা কি বলবো, আমি পুরোটাই খেয়ে ফেলছি। আমার একদম গরম গরম শীত পিঠা, তার সাথে হচ্ছে চিকেন কারি। চিকেন কারিটা অনেক বেশি ভালো ছিল, যেহেতু আমি চিকেন অনেক বেশি পছন্দ করি, আমার চিকেনের সব ধরনের আইটেম খাইতে অনেক ভালো লাগে। হ্যাঁ, শীত পিঠার সাথে হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়। তারপরে এইবার হচ্ছে ট্রাই করলাম বাঙালিয়ানা ভোজে গিয়ে চিকেনের সাথে হচ্ছে শীত পিঠা, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি আসলে ভরপুর খাওয়া দাওয়া করছি, আর একটা লেমন জুস নিয়ে নিই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম হচ্ছে বাজারে। ফেসবুকে পোস্ট দেখি হচ্ছে বাজারের দাম, সব কিছুর মূল্য অনেক কমে গেছে। আর দোকানদার ভাইদের যদি যাই বলি, তারা না পারে হচ্ছে বাঁশ দিয়ে আমাকে দৌড়ানি দেয়। শুধু আমি না, আরো অনেকেই আছে যে দাম না ভাই কমে গেছে, বলে আপা আপনি ফেসবুকের নিউজ দিয়ে দেখে আসছেন, কিন্তু বাস্তবে কি দেখেন আমরাও কমে আনতে পাই না। মাছ সবজি সব কিছুর দাম অনেক বেশি। সবজিগুলো ছিল 80 টাকা থেকে 100 টাকা, 130 টাকা কেজি পর্যন্ত ছিল। তা আমি টুকটাক সবজি নিয়ে নেই। আর এই মাছটা কি মাছ আমি একদমই জানি না, আর আমি যেহেতু একদমই মাছ কাটতে পারি না, মাছ কিনলে বাজার থেকে আমি কেটে নিয়ে আসি। আর এই মাছটার নাম কি মাছ অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। প্রথমে তো আমি ভাবছিলাম যে হচ্ছে কুইচা, বাট কুইচা না, এটা ছিল বাইন মাছ। তো আমি আসলে এই বাইন মাছ একদমই খেতে পারি না, কারণ আমার কাছে একটু কুইচা টাইপের মনে হয়, কেমন জানি লাগে। তো যাই হোক, আমি শিং মাছ, তারপর চিংড়ি মাছ, কি কি মাছ যেন কেনাকাটা করছি সেগুলোই আর কি কাটার জন্য ওয়েট করতেছিলাম। তো অনেক সিরিয়াল ছিল। তো অন্যদিক দিয়ে দেখতেছিলাম এই যে কিউট কিউট কবুতরের বাচ্চা। অনেকেই কবুতরের বাচ্চা অনেক খেতে অনেক পছন্দ করে, কবুতরের বাচ্চা খেলে নাকি অনেক রক্ত হয়, বাট আমি কবুতরের বাচ্চা কোনো পাখি একদমই খেতে পারি না মুরগি ছাড়া। এই ছিল আমার আজকের ভিডিও। আর ওদিক দিয়ে মাছ কাটা শেষ হইতে না হইতে আমার মনে হলো অনেকটা টাইম লাগবে, তো টায়ার্ড লাগতেছিল। পরে একটা জুসের দোকানে বসলাম। আমি দুইটা জুস অর্ডার করি, একটা ছিল আঙুরের আর একটা ছিল আপেলের। তো জুস খেতে খেতে ট্রাই করতেছিলাম, আমি আসলে এলোমেলো হয়ে গেছি, আসলে কোনটা আপেলের কোনটা আঙুরের আমার মনে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।